আজকে কিন্তু ইউনিক একটা ফ্লেভারেরই কেক ডেকোরেশন করে আপনাদের সাথে দেখাবো। সবাই আমাকে বলে যে, "আপু, আপনার কাছে কি চকোলেট ফ্লেভার ছাড়া আর অন্য কোনো কেকের অর্ডার আসে না?" যার কারণেই হচ্ছে আমি আজকে এই কেকটার ভিডিও করেছি। কারণ সবার এই কথা শুনতে শুনতে আমি খুবই বিরক্ত। কারণ সবাই মনে করে যে আমার কাছে চকোলেট কেক ছাড়া আর কোনো কেকের অর্ডারই আসে না। আমার কাছে কিন্তু প্রত্যেকটা কেকেরই অর্ডার আসে, কিন্তু ওইগুলার ডিজাইনগুলো এত নরমাল হয় যে আমি ওগুলার আর ভিডিও করি না। আমি ভিডিও করি যেগুলার একটু ডেকোরেশনগুলো একটু ইউনিক হবে। ওইগুলার হচ্ছে আমি ভিডিও করে থাকি। সেই কারণেই হচ্ছে আমি সিম্পল যে কেকগুলো অর্ডার আসে ওগুলো দেখা যায় যেগুলো অন্য রকমের ফ্লেভারের কেক থাকে ওগুলার বেশিরভাগ সিম্পল অর্ডার আসে। তো ওইগুলো হচ্ছে আমার তেমন একটা ভিডিও করা হয় না। এই কেকটাও কিন্তু খুবই সিম্পল ছিল। তবুও এগুলো আমি হচ্ছে আপনাদের জন্য ভিডিও করেছি যে না, আজকে এই কেকটার ভিডিও করবোই যতই সিম্পল হোক না কেন। কারণ সবাই বলে যে আমার কাছে নাকি চকোলেট কেক ছাড়া আর কোন রকমের কেকের অর্ডার আসে না। যার কারণে হচ্ছে আমি এই ভিডিওটা করেছি। আর দেখতে পাচ্ছেন এখানে আমি একটা ১ পাউন্ডের স্পঞ্জ কেক নিয়ে নিয়েছি, সেটা হচ্ছে ম্যাংগো ফ্লেভারের। আর হচ্ছে এখানে প্রত্যেকটা লেয়ারের মধ্যে হচ্ছে আমি ম্যাংগো পিউরি ইউজ করছি যাতে কেকটা খেতে একদম প্রপার যে ম্যাংগো কেক সেটা বোঝা যায়। শুধুমাত্র যে আপনি একটা ম্যাংগো স্পঞ্জ নিলেন প্লাস হচ্ছে ক্রিম দিলেন, ওটা যে ম্যাংগো কেক হয়ে গেল এমন না। ওটার প্রত্যেকটা লেয়ারে কিন্তু আমাদের একটা পিউরি ইউজ করতে হয়, যেটার কারণে হচ্ছে আপনার কেকটার ফ্লেভার আরও বেশি বেড়ে যায়। আমি চেষ্টা করি আমার প্রত্যেকটা ফ্লেভার কেকে এই টাইপের পিউরিগুলো ইউজ করার। এগুলো আপনারা বাসায়ও বানাতে পারবেন, চাইলে কিনতেও পারবেন। তো আমি এগুলা হচ্ছে সবসময় ইউজ করে থাকি যাতে আমার কেকটার ফ্লেভার আরও বেশি ভালো হয়, যাতে সবাই পছন্দ করে। তো আমি ভিতরে হচ্ছে প্রত্যেকটা লেয়ারের মধ্যে ক্রিম, সুগার সিরাপ আর হচ্ছে পিউরি ইউজ করেছিলাম। আর উপরে হচ্ছে সেম ম্যাঙ্গো কালারের ক্রিম দিয়ে আমি ফুল কেকটাকে ফিনিশিং করে নিব। যেহেতু এটা আমার আগের করা একটা কেক ছিল, আমার ক্লাসে করানো কেক ছিল। আপু ওই কেকটা দেখেই হচ্ছে আমার কাছ থেকে এই কেকটার অর্ডার করেছে। আর আমাদের কিন্তু অক্টোবরের ১০ তারিখ থেকে প্রফেশনাল কেক ক্লাস স্টার্ট হচ্ছে। আপনারা চাইলে অফলাইন বা অনলাইন যে কোনো প্রফেশনাল কেক ক্লাস আমাদের থেকে করতে পারবেন। এই কেকের ক্লাসের মধ্যে ৭ থেকে ৮টা ফ্লেভারের কেক থাকছে। থাকছে হচ্ছে আপনাদের কীভাবে পাইকারি প্রোডাক্টগুলো পারচেজ করবেন সেই সম্পর্কে অনেক অনেক আইডিয়া থাকবে। কীভাবে কেকের প্রাইসিং নির্ধারণ করবেন সেই সম্পর্কে আইডিয়া থাকবে। একটা কেকের বিজনেস স্টার্ট করার জন্য আপনাদের কি কি করতে হবে, কেকের বিজনেস সম্পর্কে আমরা এই কেকের ক্লাসের মধ্যে অনেক ধরনের আইডিয়া দিয়ে থাকি। সো আপনারা যারা হচ্ছে বিজনেস করার জন্য কেক শিখতে চাচ্ছেন তাদের জন্য আমি বলব এই কেকের ক্লাসটা একদম বেস্ট, কারণ আপনারা এই কেকের ক্লাসটা করে ১ মাস পরই হচ্ছে বিজনেস স্টার্ট করতে পারবেন, কেক সেল করতে পারবেন। আমরা কিন্তু ওইভাবে আপনাদেরকে সবকিছু বুঝিয়ে দিব। ইভেন আমরা বক্সটা কীভাবে প্যাকিং করবেন, কীভাবে ডেলিভার করবেন, কাদের দিয়ে ডেলিভার করবেন সেই সম্পর্কেও কিন্তু আপনাদেরকে একটা আইডিয়া দিয়ে দিব। সো যারা যারা হচ্ছে বিজনেসের জন্য কেকের ক্লাস করতে চাচ্ছেন আমি বলব এই কেকের ক্লাসটা করলে আপনারা বিজনেস করতে পারবেন। আর অবশ্যই আমাদের ফেসবুক পেজ Anjum's Cakeের মধ্যে ইনবক্স করতে হবে। সেখানে আমাদের মডারেটর আমাদের বাকি ক্লাসের সব ডিটেলস হচ্ছে জানিয়ে দিবে। আপনারা যারা চট্টগ্রামের মধ্যে আছেন তারা আমাদের অফলাইন ক্লাস করতে পারেন, যারা চট্টগ্রামের বাইরে আছেন তারা আমাদের অনলাইন ক্লাসটাতে জয়েন হতে পারেন। উপরে দেখতে পাচ্ছেন আমি কেকের উপরে হচ্ছে হোয়াইট চকলেট দিয়ে গানাশ করেছি আর ফ্লাওয়ার দিয়ে হচ্ছে ডেকোরেশন করে দিয়েছি।